প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরব তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপনার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আছি ভাই কোনো মতো ভালো তার পাপার নাম কি খুব সুন্দর নাম তো নুসাদা পাড়া থাকেন কোথায় আমি কোথায় থাকেন জামালপুর জামালপুরে খুব সুন্দর

তো আপনি এমন বিয়েই করেন গরাছে কিন্তু টাকার জন্য হয় নাই তো আচ্ছা কেমন লাগে যে টাকার জন্য যে বিয়ে হয় না বা খারাপ লাগে যে মনে করেন টাকার জন্য একরকমের লাইফের অনেক বড় অনেক ক্ষতি হয় যা টাকা বসার জন্য মনুষ্যত্ব অনেকে কিছু করতে চাইলেও করতে পারে না আচ্ছা আচ্ছা তাহলে আপনার আত্মীয়-স্বজন নাই যারা একটু হেল্প সহযোগিতা করতে পারে এমন কেউ থাকলে হয়তো বিয়ের বিদ্র আসতাম না কারণ তেমন কেউ নাই আচ্ছা দাদুর নাম কি বললেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান থ্রি সেভেন থ্রি নাইন সেভেন এইট থ্রি এই নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান এইট ওয়ান থ্রি সেভেন থ্রি নাইন সেভেন এইট থ্রি তো প্রেম ব্যক্তিগত তো আসুন আমরা নামাজ করি সর্বদা সেবা করি আলাইকুম